সাভারের বেড়াইত এলাকায় বুধবার রাতে সংঘর্ষ ও সশস্ত্র হামলায় আবু সাইদ নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন অন্তত ৮ জন। স্থানীয়দের অভিযোগ, ঘটনাটি ঘটিয়েছে জাকির আলী নামে এক গ্যাং লিডারের দল, যাকে তারা আওয়ামী লীগের সশস্ত্র গডফাদার নামে চেনে। সাভার থেকে মোহাম্মদ ইমরান মোল্লা জানান, অবৈধ বালু ভরাট ও ড্রেজারের লাইন টানা নিয়ে বিরোধের জেরে এ হামলার সূত্রপাত হয়। রাতের অন্ধকারে জাকিরের নেতৃত্বে একদল সশস্ত্র ব্যক্তি হামলা চালায়। এতে আবু সাইদ নিহত হন এবং আরো কয়েকজন গুরুতর আহত হন। আহতদের মধ্যে ৮ জন এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ভুক্তভোগী পরিবারের দাবি, দীর্ঘদিন ধরেই জাকির এলাকায় ভয়ভীতি, জমি দখল ও সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে আসছেন। স্থানীয়রা অভিযোগ করেছেন, রাজনৈতিক প্রভাবকে কাজে লাগিয়ে সে এলাকায় গ্যাং তৈরি করেছে। এ বিষয়ে সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জুয়েল মিয়া জানিয়েছেন, আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি, কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছে এবং জাকির সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরো বলেন, অভিযুক্তদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে। ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে।
বড় বড় আছে, নাইছে, এখানে পাড়াইছে, পাড়ায় মাইরা দুই সাথে থেকে এত রাত আটলা করছে, আটলা থেকে মাইরা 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 সন্ত্রাসী, ফাঁসি চাই, আর কিছু চাই না, ফাঁসি চাই। ওর লগে কেউ ঘর থাকা পারে না, ওর লগে ঘর থাকা পারে না। ওই আমার বাড়ি ঘর সব ভেঙে দিয়েছে, লুটপাট করে লয়ে এসে, কিচ্ছু ছেড়ে নাই। আমার ঘরের জিনিস সব কিছু রয়েছে, আমার ঘরে বাচ্চাকে ওর কিছু না, আমার ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমরা বেটারা অর্ডার দিয়ে দিল যে মহিলারা গেলে কইছে যে লোকে পুরুষ আমাকে মনে পুরুষও কইছে যে ওই লোকে আমরা তো যাই পাই না চাকার লেগে, তোমরা মহিলা মানুষ গেলে মারবো না, তোমরা যাও। এই জায়গায় খালি আইছে, যদি একটা মহিলা লয়ে আইতেন আপনারা দেখাইতাম যে আমার বুকের মধ্যে কত বড় একটা চাকা মারছে, কত হানি জায়গা নীরব করছে, কত হানি জায়গা ফুটে গেছে, আপনাকে দেখাই পারতাম। আপনাকে পক্ষের যদি মানুষ আর তা যদি না করেন, আপনারা একটা ভিডিও করে দেন, ওই মোবাইলটা করে দেন, আমি ওই বাইরে না ওই জখমটা দেখাই, ওই জখমটা দেখাই পারুম, বুঝছেন? কেলে মনে করেন এই জায়গায় করছে, এই মহিলা গেছে লাশটা মরা লাশ, এই লাশটার উপরে যে বহুয়া বহুয়া এই এমবে করে এমবে করে হাইরে জাতা জাকিরের ভাই যে কালাম, ওই দুইটা দাও এই মাটির মধ্যে ঠেকায়, বড় বড় দাও এই মাটির মধ্যে ঠেকায়, এমবে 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 জাকিরের পারে কয় জয় কতরা আয় আহস না কে, আহস না কে, আয় খানকির পোলারা ফালাইছি রে দুইটারে, আর ওটি ফালাইছি আয়। জাকির আর মায় কইতাছে মজাই দিলাম, একের মজাই দিছি, শেষ মজা নেই আলা দেখ একের তোকে।